ফোনের গ্যালারিতে কিচ্ছু নেই, একদম ফাঁকা, তারপরেও ফোন মেমোরি বুক দেখাচ্ছে, স্টোরেজ একদম ফুল দেখাচ্ছে। আর storagefull হয়ে গেলে, ফোন মেমোরি বুক হয়ে গেলে ফোন কিন্তু স্লো কাজ করে, ফোন কিন্তু হ্যাং করতে পারে, ফোন গরম হয়ে যায়। এখন এই সমস্যার সমাধান কি আমি 1 মিনিটে দেখিয়ে দেবো। এই সমস্যার সমাধান কি, কীভাবে স্টোরেজ খালি করবেন আমি 1 মিনিটে দেখিয়ে দেবো। আপনার ফোন আর হ্যাং করবে না, আপনার ফোন আর গরমও হবে না, আপনার ফোন আর স্লো কাজ করবে না। তো ভিডিওটি দেখার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আমি খুব সহজে দেখিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এজন্য আপনাকে আপনার ফোনের যে মাই ফাইল আছে, মাই ফাইলে আপনি ক্লিক করবেন। দেখুন আমি মাই ফাইলে ক্লিক করছি। এরপর বন্ধুরা এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে দেখুন নিচের দিকে ম্যানেজ স্টোরেজ নামে একটা অপশন আছে, এখান থেকে ম্যানেজ স্টোরেজের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো ফাইল কিন্তু এসেছে, অনেকগুলো অপশন কিন্তু এখানে এসেছে। এখান থেকে আপনি দেখুন রিভিউ ওল্ড ফাইল আছে, আমি এখান থেকে রিভিউ ওল্ড ফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে আমি কিছুক্ষণ আগে ডিলিট করেছিলাম, এখন বেশি নেই, অল্প আছে, মাত্র 5.92 MB আছে। আমি কিন্তু এটা নিয়মিত ডিলিট করি, যেগুলো অপ্রয়োজনীয় যে ফাইলগুলো আছে অপ্রয়োজনীয় ফাইলগুলো আমি এখান থেকে ডিলিট করি। রেগুলার না পারলেও আপনি 7 দিন পর হলেও আপনি একবার এখানে এসে অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করে দেবেন। আমি এগুলো অপ্রয়োজনীয় সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি, দেখুন ডিলিট করে দিবেন। একটু পিছনে যাচ্ছি। এরপরে দেখুন নিচের দিকে দেখুন ট্রাশ নামে একটা অপশন আছে, এখান থেকে ট্রাশের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানেও কিছু কিছু ফাইল আছে যেগুলো ফাইল অপ্রয়োজনীয়, এগুলো কিন্তু আপনি ডিলিট করতে পারেন। তো আমি এই অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনি অপ্রয়োজনীয় ফাইলগুলো সব কিছু ডিলিট করে দিবেন। এখান থেকে সিলেক্ট অল করে আমি ডিলিট করে দিচ্ছি, আবার ডিলিট করে দিচ্ছি। দেখুন ট্রাশ কিন্তু আমার খালি। তো আপনি নিয়মিত এখান থেকে আপনি এই ফাইলগুলো ডিলিট করবেন, ট্রাশে গিয়ে ট্রাশগুলো আপনি সম্পূর্ণ ডিলিট করে সবসময় খালি রাখবেন। আবার দেখুন নিচের দিকে ডুপ্লিকেট ফাইলস, ডুপ্লিকেট ফাইলসের উপরে ক্লিক করছি। দেখুন এখানে ডুপ্লিকেট ফাইলস মানে একই ছবি, দুইটা সেম ছবি। তো এই ডুপ্লিকেট ফাইল আপনি চাইলে এখান থেকে কিন্তু ডিলিট করতে পারেন। আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এরপরে একটু পিছনে আসেন, পিছনে আসছি। এরপরে দেখুন আমি আমার ইন্টারনাল স্টোরেজের উপরে ক্লিক করছি। এরপরে দেখুন অ্যান্ড্রয়েড নামে একটা অপশন আছে, এই অ্যান্ড্রয়েডের ভিতরে কিন্তু অনেক ভাইরাস এসে জমা হয়। তো আপনি এই অ্যান্ড্রয়েডটা 7 দিন পর পর এই অ্যান্ড্রয়েডটা আপনি ডিলিট করে ফেলবেন। তবে যারা ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু বুঝে শুনে ডিলিট করবেন। এছাড়াও কিছু অপ্রয়োজনীয় অ্যাপস আছে, যে অ্যাপসগুলোর কারণে কিন্তু আপনার ফোনে ফোন মেমোরি ফুল করে ফেলে। তো আপনি চেষ্টা করবেন অপ্রয়োজনীয় কোনো অ্যাপস না রাখার। তো এভাবেই আপনি আপনার ফুল মেমোরি কিন্তু খালি রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।